পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে তার আমি ট্রিক্স কিভাবে মনে রাখবে সে ভিডিও অলরেডি আমি তোমাদের দিয়ে দিয়েছি। যদি কেউ এখনো না দেখে থাকো তাহলে আইটেম কিংবা ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে লিঙ্ক, সেখান থেকে দেখে নিও। এবার আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো যে কর্কটক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছে, সেইটা তোমরা কিভাবে মনে রাখবে। দেখো, তার জন্য আমি একটা ট্রিক্স নিয়ে এসেছি কি রাত্রিতে পমির গা ছমছম করে, এইটুকু তোমাদের মনে রাখতে হবে। এবার কি করে রিলেট করবে দেখো, রাত্রি, রা থেকে কি বলছি রাজস্থান, ত্রি থেকে ত্রিপুরা, এটা আমি এখানে এক্সট্রা যোগ করেছি এই ট্রিক্সটা জাস্ট একটু অ্যাডজাস্ট করার জন্য, ঠিক আছে। এবার পমির দেখো, প থেকে কি পশ্চিমবঙ্গ, মি থেকে মিজোরাম, গা থেকে কি গুজরাট, ছম ছয়ের ছত্তিশগড়, ম থেকে মধ্যপ্রদেশ। আর এই যে ছমছম ঝমঝম এই কথাটা কিছুটা একই রকম শুনতে না, তো এই ছম আরেকটা ছম থেকে কি বলছি ঝম, তাহলে ঝাড়খণ্ড। জাস্ট এটা একটু মনে রেখে দেবে। আর কি করের ক থেকে দেখো কর্কটক্রান্তি, আর রে থেকে রেখা। তাহলে তোমরা কি মনে রাখবে, রাত্রিতে পমির গা ছমছম করে, এটা তোমাদের মনে রাখলে তাহলে এই যে ভারতের যে সমস্ত রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে সেইগুলো তোমাদের কিন্তু মনে থেকে যাবে। এবার দেখো যে এই যে টপিকটা, এই কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে ভারতের, সেইগুলোর থেকে কি কোশ্চেন এসেছে। এখানে দেখো যে কর্কটক্রান্তি রেখা ভারতের নিচে বর্ণিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি। তাহলে তোমার যদি মনে থাকে যে কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে, আমি যে ট্রিক্সটা বললাম রাত্রিতে পমির গা ছমছম করে, সেখান থেকে যদি রাজ্যগুলোর নাম মনে থাকে তাহলে তুমি এখানে কোন অপশনটা হবে খুব সহজেই বলে দেবে। দেখো এখানে প আছে, পয়ে পশ্চিমবঙ্গ ছিল, মি থেকে মিজোরাম ছিল, গা থেকে কি ছিল গুজরাট। এবার ছিল নাকি এখানে দেখো এই অপশন বি উত্তরপ্রদেশটা কিন্তু ওখানে ছিল না, তাহলে তোমার উত্তরপ্রদেশটাই কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখে নাও, কর্কটক্রান্তি রেখা ভারতের কতগুলি রাজ্যের উপর দিয়ে গিয়েছে? তাহলে কতগুলি হয়েছিল রাত্রিতে, তাহলে প মি গা ছম ছম, তাহলে কটা হলো আটটা, আটটি রাজ্যের উপর দিয়ে গেছে, অর্থাৎ তোমার এই অপশন 1 হচ্ছে যে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখে নাও, ভারতের কোন রাজ্য কর্কটক্রান্তি রেখার, কোন রাজ্যে কর্কটক্রান্তি রেখার দৈর্ঘ্য সব থেকে কম? কোন রাজ্যে সব থেকে কম? ছত্তিশগড়, রাজস্থান, পশ্চিমবঙ্গ নাকি ঝাড়খণ্ড? এইটার অ্যান্সার হয়ে যাবে অপশন 2, রাজস্থান হয়ে যাবে এটার কারেক্ট অ্যান্সার। এবার নেক্সট কোশ্চেন দেখো, কর্কটক্রান্তি রেখা ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? তাহলে যায়নি কোনটা? গা থেকে গুজরাট, মিজোরামের কি ছিল পমির, মি থেকে মিজোরাম, উড়িষ্যা এটা তো কোথাও পাইনি ট্রিক্সে, তাহলে অ্যান্সার হয়ে যাবে কি উড়িষ্যা, অপশন 3 তোমার কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, নিম্নলিখিত কোন অক্ষাংশ রেখাটি দেশের জলবায়ুকে প্রভাবিত করে ভারতের মধ্য দিয়ে গিয়েছে? এখানে দেখো বিষুবরেখা, মকরক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা, কুমেরু বৃত্ত। এটা ট্রিক্সের বাইরে, কিন্তু এই যে কর্কটক্রান্তি রিলেটেড যে সমস্ত কোশ্চেন এসছে সেগুলো আমি প্রত্যেকটাই তোমাদের করিয়ে দিয়েছি। দেখো এটার অ্যান্সারও হয়ে যাবে অপশন 3, কর্কটক্রান্তি রেখা। নেক্সট দেখে নাও, ভারতের নিচের কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে না? উড়িষ্যা, ত্রিপুরা, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? এটার অ্যান্সার কি হবে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে আর তার সাথে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো আর কি টাইপের ভিডিও তোমাদের লাগবে সেটাও একটু কমেন্টে জানাবে। আর যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে অল করতে ভুলবে না। তাহলে তোমরা দেখবে এই ধরনের আমি যে ট্রিক্স বা আরো যে সমস্ত আমাদের চ্যানেলে CSN study চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হবে তার নোটিফিকেশন তোমরা ঘরে বসে পেয়ে যাবে। ওকে, চলো ক্লাসটা এখানেই শেষ করছি। টাটা।